আজকের ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে ক্লাস করব তা হচ্ছে তোমাদের হিসাব বিজ্ঞান 2023 সনে আসা ঢাকা বোর্ড থেকে বাধ্যতামূলক আর্থিক বিবরণীর যে দুটি প্রশ্ন থাকে তার ভিতর এক নং প্রশ্নটি আজকে সমাধান করে দেব। অর্থাৎ আমাদের যে অর্পিতা এন্টারপ্রাইজের যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি আজকের ক্লাসে আমি সমাধান করে দেব। তো তোমরা যারা মনোযোগ সহকারে ইতিমধ্যে ভিডিওটি দেখা শুরু করেছো, ভিডিওটি ভালোভাবে দেখো। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তোমরা ভিডিওটি একটু পিছনে টেনে দেখবে অথবা কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো চলো সরাসরি আমরা প্রশ্নে চলে যাই। দেখো, ঢাকা বোর্ড 2023 সনে যে প্রশ্নটি এসেছে, প্রথমে প্রশ্নটি আমি পড়ি। অর্পিতা এন্টারপ্রাইজ 2022 সালের 31শে ডিসেম্বর তারিখের রেওয়া মিল ও অন্যান্য তথ্যাদি নিম্নরূপ। দেখো, একটা রেওয়া মিলের ঘর করে দেওয়া রয়েছে এবং নিচে তিনটা সমন্বয় রয়েছে। তো প্রশ্নটা যদি পড়ি, উত্তোলন ও মূলধন দেখো 20,000 টাকা ও 1 লক্ষ টাকা, নগদ তহবিল 20,500 টাকা, বেতন ও বকেয়া বেতন 24,000 আর 2,000 টাকা, 10% বন্ধকি ঋণ 1/7/2022 40,000 টাকা, কুড়িন সঞ্চিতি 3,500 টাকা, যন্ত্রপাতি 70,000 টাকা, আয়কর ও শিক্ষানবিশ সালামি আয়কর 5,000, শিক্ষানবিশ সালামি 4,000, বিজ্ঞাপন 5 বছরের জন্য 20,000 টাকা, দেনাদার ও পাওনাদার 30,000 ও 10,000 টাকা, ক্রয় ও বিক্রয় 1,10,000 টাকা ও 1,40,000 টাকা। শিক্ষার্থীরা, এই রেওয়া মিলটার ভিতরে দেখো কয়েকটা সমন্বয় রয়েছে। যেমন এখানে একটা সমন্বয় রয়েছে, দেখো এই যে এখানে একটা সমন্বয় রয়েছে, এছাড়া আর সমন্বয় রয়েছে দেখো এটার ভিতরে এই যে এখানে একটি সমন্বয় রয়েছে। তো এই রেওয়া মিলের ভিতরেই দুইটা সমন্বয় রয়েছে। তো এছাড়া দেখো নিচে তিনটা সমন্বয় দেওয়া রয়েছে। কি কি সমন্বয় দেওয়া রয়েছে দেখো, অবিকৃত পণ্যের মূল্য 28,000 টাকা। অবিকৃত পণ্যের মূল্য মানে হচ্ছে সমাপনী মজুত পণ্য, এটা তোমরা প্রত্যেকেই জানো। তো সমাপনী মজুত পণ্য বলেছে 28,000 টাকা। ধারে পণ্য বিক্রয় 3,000 টাকা। তো ধারে পণ্য বিক্রয় তার মানে এই যে আমার এখানে যে বিক্রয় রয়েছে বিক্রয়ের সাথে আমার রিলেটেড, তো ধারে পণ্য বিক্রয় এটা কত টাকা? 3,000 টাকা। তো এই যে 2 নম্বর সমন্বয় বলে দিয়েছে, তো বিক্রয়ের সাথে এবং এটা দেনাদারের সাথে একটু রিলেটেড। তো দেখো দুই পাশে আমি টিক দিয়ে দিলাম। এরপরে পরবর্তীতে দেখো বলেছে যন্ত্রপাতির উপর 5% অবচয়। তো এই যে দেখো যে যন্ত্রপাতি রয়েছে, যন্ত্রপাতির উপর 5% অবচয় ধার্য করতে হবে। তো শিক্ষার্থীরা তোমরা আশা করি প্রশ্নটা বুঝেছো এবং যেখানে যেখানে আমার সমন্বয় রয়েছে সমন্বয়গুলোকে দেখো আমি টিক দিয়ে দিয়ে দিয়েছি, যাতে করে আমার পরবর্তীতে অঙ্কটা করতে একটু সহজ হয়। তো এবার দেখো এই সমন্বয় এবং উদ্দীপক রেওয়া মিলের আলোকে নিচে তিনটা প্রশ্ন দিয়েছে। ক অংশে বলেছে দেখো অর্পিতা এন্টারপ্রাইজের মোট উত্তোলনের পরিমাণ, তো এখান থেকে উত্তোলনের পরিমাণ বের করব। খ অংশে বলেছে মোট মুনাফা 63,000 টাকা ধরে নিট মুনাফা নির্ণয় করো, অর্থাৎ খ নম্বরে আমাদের বিশদায় বিবরণীটা করতে হবে, যেখানে মোট মুনাফা পর্যন্ত অঙ্ক করে দেওয়া রয়েছে। আর গ অংশে বলেছে দেখো 31শে ডিসেম্বর 2022 অর্পিতা এন্টারপ্রাইজের আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তো শিক্ষার্থীরা চলো পর্যায়ক্রমে আমি তোমাদের তিনটি প্রশ্নেরই অর্থাৎ ক খ গ তিনটি প্রশ্নেরই সমাধান করে দিচ্ছি। দেখো ক দাগে দেখো আমাদের বলা হয়েছে অর্পিতা এন্টারপ্রাইজের মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। তো ক নাম্বারটা আমি লিখি, মোট উত্তোলনের পরিমাণ, মোট উত্তোলনের পরিমাণ। তো এটার জন্য আমি একটা ঘর করব, ঘরটা খুব ছোট, যেহেতু আমার উত্তোলনের পরিমাণ বের করতে বলছে শুধু, তাই বিবরণ এবং টাকার ঘর দুইটি। প্রথমে লিখবো আমি এই ঘরটা বিবরণ, আর এই ঘরগুলোর নাম হচ্ছে বিস্তারিত টাকা, টাকা। তো দেখো উত্তোলন কি কি রয়েছে আমরা একটু লক্ষ্য করি। দেখো আমাদের এই যে উদ্দীপকটা রয়েছে, এই উদ্দীপকে দেখো একেবারে শুরুতে আমার উত্তোলনের কথা বলা হয়েছে কত টাকা, দেখো 20,000 টাকা। তো আমি প্রথমে উত্তোলন লিখি এখানে 20,000 টাকা। দেখো আমি লিখলাম এই যে উত্তোলন কত টাকা, 20,000 টাকা। দেখো এটার সাথে কোনো সমন্বয় নেই, সমন্বয়গুলো আমি টিক দিয়ে রেখেছি যাতে করে আমি সহজে বুঝতে পারি কার সাথে সমন্বয় রয়েছে। উত্তোলনের সাথে কোনো সমন্বয় নেই, সরাসরি টাকাটা লিখলাম। এবার দেখি আর কোন উত্তোলন রয়েছে কিনা। শিক্ষার্থীরা এই উদ্দীপকের ভিতরে দেখো এই যে আমাদের আয়কর রয়েছে, আয়কর তোমরা জানো যে এক ধরনের উত্তোলন। তো আমি এবার আয়কর লিখবো এখানে, আয়কর, আয়কর কত টাকা দেখো 5,000 টাকা। তো আমি এই যে লিখলাম আয়কর 5,000 টাকা। তো এছাড়া আর আমার কোনো উত্তোলন রয়েছে কিনা দেখো আর কোনো উত্তোলন নেই এবং সমন্বয় কোথাও কোনো উত্তোলনের কথা বলা হয়নি। তাই আমি এখন এই দুইটাকে কি করব, যোগ করব, অর্থাৎ 20,000 আর 5,000, তাহলে যোগ করলে কত হয় 25,000 টাকা। এই 25,000 টাকাই হচ্ছে আমার ক অংশের রেজাল্ট, অর্থাৎ মোট উত্তোলনের পরিমাণ কত টাকা, 25,000 টাকা। ক অংশের পরে চলো আমরা খ অংশটি সমাধান করি। দেখো খ অংশে আমাদের বলেছে মোট মুনাফা 63,000 টাকা ধরে নিট মুনাফা বা ক্ষতি নির্ণয় করো। তো নিট মুনাফা বা ক্ষতি মানে আমাদের বিশদায় বিবরণী সম্পূর্ণটা করতে হবে। বিশদায় বিবরণী সম্পূর্ণটা করা মানে আমাকে দেখো এখানে উদ্দীপকে বলে দিয়েছে মোট মুনাফা, অর্থাৎ 63,000 টাকা কিন্তু তারা আমাদের মোট মুনাফা দিয়ে দিয়েছে। এখন আমি বের করব পরিচালন মুনাফা আর নিট মুনাফা। তো মোট মুনাফা থেকে আমি বাদ দিব পরিচালন ব্যয়গুলো, বের হবে আমার পরিচালন মুনাফা। আর পরিচালন মুনাফার সাথে আমি যোগ করব অন্যান্য আয় আর বিয়োগ করব অন্যান্য ব্যয়। তো দেখো এই খ অংশটি সমাধান করার জন্য আমি এই পাশে দেখো একটি বিশদায় বিবরণীর যে নির্দিষ্ট ঘরটি রয়েছে আমাদের বইয়ে সেই ঘরটি করে রেখেছি, অর্পিতা এন্টারপ্রাইজ বিশদায় বিবরণী 31শে ডিসেম্বর 2022 সালে সমাপ্ত বছরের জন্য। তো শিক্ষার্থীরা বিশদায় বিবরণী যেহেতু আমাকে মোট মুনাফা পর্যন্ত উদ্দীপকে করে দিয়েছে, তো প্রথমে আমি লিখি মোট মুনাফা। মোট মুনাফা কত টাকা দেওয়া রয়েছে আমার 63,000। এই যে এখানে আমি দেখো 63,000 লিখলাম। এবার মোট মুনাফা থেকে বাদ যাবে হচ্ছে আমার পরিচালন ব্যয়গুলো, পরিচালন ব্যয়। তো শিক্ষার্থীরা পরিচালন ব্যয় কি? একটা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালন করতে হলে যে ব্যয়গুলো ঘটে সেগুলো পরিচালন ব্যয়। যেমন আমরা যদি একটু উপর থেকে দেখি, এই যে উপর থেকে যদি দেখো, এই যে আমাদের এখানে রয়েছে বেতন, এটা আমাদের জন্য পরিচালন ব্যয়। বেতন কত? 24,000 টাকা, এবং এটার সাথে যেহেতু কোনো সমন্বয় নাই তাই আমি এখানে লিখি প্রথমে বেতন, বেতন কত টাকা? 24,000 টাকা, মাঝখানে ঘরে লিখবো। আর যদি সমন্বয় থাকে তাহলে প্রথম ঘরে আনবো। বেতনের পরে আমার কি রয়েছে দেখো শিক্ষার্থীরা, বেতনের পরে দেখো এই যে এখানে আমার রয়েছে কুঋণ সঞ্চিতি। তোমরা জানো কুঋণ থেকে আমরা কুড়িন সঞ্চিতিটা বিয়োগ করি। তো যেহেতু কুড়িন সঞ্চিতি রয়েছে এবং এটার সাথে কোনো সমন্বয় নাই, তো এটাকে আমি এখন লিখবো কুড়িন সঞ্চিতি। কুড়িন সঞ্চিতি, দেখো কুড়িন সঞ্চিতি কত টাকা? ৩,৫০০ টাকা। আর যেহেতু এটা আমাদের বিয়োগ করতে হয় তাই এটাকে আমি বিয়োগ করে দিলাম। কুড়িন সঞ্চিতির পরে দেখো যন্ত্রপাতি রয়েছে, আয়কর, শিক্ষানবিশ সালামি, বিজ্ঞাপন। এই যে বিজ্ঞাপন আমাদের পরিচালন ব্যয়, তাই আমি লিখবো যে এই বিজ্ঞাপনটা লিখবো এখন বিজ্ঞাপন। কিন্তু একটা কথা আছে এখানে দেখো, বিজ্ঞাপনের সাথে একটা সমন্বয় রয়েছে, যেহেতু দেওয়াই আছে ৫ বছর, তাহলে যেহেতু সমন্বয় আইটেম তাহলে প্রথম করে লিখি, এই লিখলাম ২০,০০০ টাকা। এখন কয় বছর? ৫ বছর, তার মানে এটা হবে কি বাদ বিলম্বিত, বিলম্বিত। অর্থাৎ শিক্ষার্থীরা বিজ্ঞাপন আমাকে এই যে ২০,০০০ টাকা তারা দিয়েছে, এই ২০,০০০ টাকাটা দিয়েছে ৫ বছরের জন্য, কিন্তু আমি আমার একটা হিসাবকাল, অর্থাৎ হিসাবকালটা হচ্ছে আমার মাত্র ১ বছরের, তার মানে আমার ১ বছরের খরচটা আমি এখানে অন্তর্ভুক্ত করব, বাকি ৪ বছরের খরচটাকে আমি কি করে দিব, বাদ দিয়ে দিব। এই বছরের হিসাবে আমি এটা আনবো না। তাই দেখো আমি লিখেছি বিজ্ঞাপন ২০,০০০ টাকা বাদ বিলম্বিত। এখন ২০,০০০ টাকা আমার এই যে ২০,০০০ টাকাটা, এই ২০,০০০ টাকাকে আমি ৫ দিয়ে ভাগ দিব, কারণ এখানে ৫ বছর বলে দিয়েছে। তাহলে এক ভাগে দাঁড়াচ্ছে আমার ৪,০০০ টাকা, এক ভাগে দাঁড়াচ্ছে কত টাকা? ৪,০০০ টাকা। কিন্তু আমি কয় বছরের জন্য রাখবো বিজ্ঞাপন? আমি রাখবো ১ বছরের জন্য, আর বাকি ৪ বছরটা আমার কি বিলম্বিত। তাহলে গুণ ৪, এই ৪,০০০কে যদি ৪ দিয়ে গুণ দিই তাহলে দাঁড়াচ্ছে ১৬,০০০। তাহলে বিলম্বিত অংশ কত? ১৬,০০০, যেটাকে আমি বাদ দিব। ২০,০০০ থেকে ১৬,০০০ যদি বাদ দিই তাহলে থাকে ৪,০০০ টাকা। আশা করি তোমরা কিভাবে বের করেছি খুব সহজে বুঝতে পেরেছো। পরবর্তীতে আর কি রয়েছে দেখো, পরবর্তীতে আমার আর এখানে কোনো পরিচালন ব্যয় নাই সরাসরি। এবার দেখি একটু সমন্বয়ের দিকে দেখি। সমন্বয়ে দেখো এখানে বলেছে দেখো ধারে পণ্য বিক্রয়, এটা আসবে না, অবিকৃত পণ্যের মূল্য এটা আসবে না। এই যে দেখো একটা বলে দিয়েছে যন্ত্রপাতির উপর ৫% অবচয় ধার্য করতে হবে। তো এই যে যন্ত্রপাতির উপর অবচয়, এটা আমার এক ধরনের পরিচালন ব্যয়। তাহলে লিখি আমি যন্ত্রপাতির অবচয়, যন্ত্রপাতির অবচয়। শিক্ষার্থীরা দেখো যন্ত্রপাতির অবচয় কত টাকা হয়েছে। দেখো এখানে যন্ত্রপাতি আছে কত টাকা, দেখো তোমরা একটু লক্ষ্য করো, যন্ত্রপাতি আছে এখানে ৭০,০০০ টাকা। ৭০,০০০ টাকার কয় পার্সেন্ট অবচয়? ৫%। তো ৭০,০০০কে যদি তুমি ক্যালকুলেটরে ৫% করো তাহলে বের হবে ৩,৫০০ টাকা। তাহলে যন্ত্রপাতির অবচয় বের হলো কত? ৩,৫০০ টাকা। দেখো যন্ত্রপাতির অবচয়টাও আমি লিখলাম। তো এরপরে আমার আর কি রয়েছে শিক্ষার্থীরা, এরপরে দেখো আমার আর কিন্তু কোনো পরিচালন ব্যয় এখানে নাই। তো এইবার আমি কি করব, এগুলোকে যোগ করব। তো দেখো এই যে ২৪,০০০ এর থেকে বাদ দিব ৩,৫০০ টাকা, যেহেতু এটা মাইনাস, আর ৪,০০০ আর ৩৫০০ এগুলোকে যদি আমি যোগ করি তাহলে আমার দ্বারায় ২৮,০০০ টাকা।
তো 28,000 টাকা হচ্ছে আমার জন্য পরিচালন ব্যয়। তো আমি কি কি লিখেছি দেখো তো, মোট মুনাফা থেকে কি করব, বাদ দিব কি এই পরিচালন ব্যয়গুলো। তো 28,000 এবার বাদ দিব হচ্ছে 63,000 থেকে। 63,000 থেকে যদি 28,000 বাদ দেই তাহলে থাকে হচ্ছে আমার 35,000 টাকা। তো সেক্ষেত্রে এই 35,000 টাকা হচ্ছে আমার জন্য পরিচালন মুনাফা। তো লিখি আমি পরিচালন মুনাফা, পরিচালন মুনাফা বেরোলো কত, 35,000 টাকা। তো এর সাথে যোগ করবো আমি অন্যান্য আয়, অন্যান্য আয়। সেক্ষেত্রে দেখি আমার কি কি অন্যান্য আয় রয়েছে। তো এই যে উদ্দীপকটা রয়েছে দেখো, এই উদ্দীপকে আমার একটা আয় রয়েছে দেখো, যে শিক্ষানবিশ স্যালামি 4,000 টাকা, এটা হচ্ছে আমার জন্য আয়। আয়গুলো সাধারণত আমাদের ক্রেডিট পাশে থাকে। তো দেখো এখানে ক্রেডিট পাশে আছে মূলধন যেটা মালিকানা সত্ত্ব, আছে বকেয়া বেতন এটা দায়, বন্ধকি ঋণ এটা দায়, কুড়িন সঞ্চিত এটা তো পরিচালন ব্যয়টাকে হ্রাস করে এই জন্য নিয়ে নিলাম। আর শিক্ষানবিশ সালামি এটা হচ্ছে আমাদের জন্য অন্যান্য আয়। তো প্রথমে আমি লিখবো শিক্ষানবিশ সালামি, শিক্ষানবিশ সালামি। যেহেতু আর এটার সাথে কোনো সমন্বয় নাই তাই সরাসরি টাকাটা আমি শেষের ঘরে বসাই দিতে, মাঝখানে ঘরে বসাবো। যদি কোনো আর উপাদান না থাকে তাহলে আমি শেষের ঘরে বসাবো। দেখি আর কোনো আয় রয়েছে কিনা অন্যান্য। দেখো পাওনাদার আমার দায়, বিক্রয় পরিচালনায় এটা আসবে না। তো এছাড়া আমার সমন্বয়ে দেখো কোনো অন্যান্য আয়ের কথা বলা নাই, তাই সরাসরি এই যে শিক্ষানবিশ সালামের 4,000 টাকা এটা আমি শেষের ঘরে নিয়ে যাব, নিয়ে যোগ করব। 35,000 আর 4,000 যোগ করলে হয় হচ্ছে 39,000। এবার বাদ দিব অন্যান্য ব্যয়, অন্যান্য ব্যয়। তো সেক্ষেত্রে দেখো অন্যান্য ব্যয়ের আমি টাইটেল দিলাম, এবার দেখি অন্যান্য ব্যয় রয়েছে কিনা। তো সেক্ষেত্রে এই পুরো অঙ্কে সরাসরি ভাবে অন্যান্য ব্যয়ের কথা বলা নাই, তবে এই যে তোমার 10% বন্ধকি ঋণ 40,000 টাকা, এই বন্ধকি ঋণের একটা সুদ বের হবে, যে সুদটা আমাদের জন্য অন্যান্য ব্যয়। তো বন্ধকি ঋণটা বলছে কত, 40,000 টাকা। দেখো 40,000 টাকা বন্ধকি ঋণ, এটার কয় পার্সেন্ট, 10%। তো 40,000-এ যদি 10% করো তাহলে দাঁড়ায় হচ্ছে 4,000 টাকা। আবার এদিকে দেখো একটা মাসের কথা বলে দিয়েছে 1/7/2022। তো আমার 1/7/2022 বলতে আমি জুলাই মাসের 1 তারিখ থেকে আমি বন্ধকি ঋণটা নিয়েছি 40,000 টাকা, কিন্তু আমার অঙ্কটা হচ্ছে ডিসেম্বরের 31 তারিখ। আর তোমরা নিশ্চয়ই জানো কোনো পার্সেন্ট যদি বের করি সেটা এক বছরের বের হয়, সম্পূর্ণ এক বছর, অর্থাৎ এই যে 4,000 টাকা এটা সম্পূর্ণ এক বছরের। কিন্তু অঙ্কটা দেখো আমার যেহেতু মাস আছে, কয় মাসের অঙ্ক দেখো, 7 মাস পুরোটা আসছে, 7 8 9 10 11 12, আমাদের মাস হচ্ছে 12টা। তো এখানে 7 থেকে আমি হিসাব করবো 7 8 9 10 11 12, তার মানে কয় মাস, 6 মাস। তার মানে এই আমি 6 মাসের সুদ ধরতে পারবো এখান থেকে। তাহলে আমি কি করব, এটাকে কি করব, গুণ 6 ভাগ 12 করে দিব, তাহলে বেরোবে আমার হচ্ছে 2,000 টাকা। অর্থাৎ 4,000 টাকাকে যদি আমি অর্ধেক করে দিই তাও বের হয় আমার 2,000 টাকা। যেহেতু আমার অর্ধেক বছর থেকে বন্ধকি ঋণটা শুরু হয়েছে, তাই আমি এখন লিখব বন্ধকি ঋণের সুদ, বন্ধকি ঋণের সুদ, এগুলো মুছে ফেলি। কত টাকা বেরোলো ক্যালকুলেশনে দেখো 2000 টাকা। তো বন্ধকি ঋণের সুদ হচ্ছে আমার 2000 টাকা। এই 2000 টাকা এবার আমি কি করব, বিয়োগ করব, অর্থাৎ বাদ দিব। দেখো তাহলে দাঁড়াচ্ছে কত, 39,000 থেকে 2000 বাদ দিলে দাঁড়াচ্ছে 37,000 টাকা, যেটা আমার জন্য নিট মুনাফা। নিট মুনাফা, নিট মুনাফা আমার কত বের হলো, 37,000 টাকা। তো শিক্ষার্থীরা এভাবে আমার খ অংশটি সমাধান হলো, অর্থাৎ বিশদ আয় বিবরণীর যে নিট মুনাফা বের করতে বলেছে সেই নিট মুনাফা আমি বের করলাম। তো কি করলাম, মোট মুনাফা লিখলাম, তার থেকে বাদ দিলাম পরিচালন ব্যয়গুলো, পেলাম পরিচালন মুনাফা। পরিচালন মুনাফার সাথে যোগ করলাম অন্যান্য আয়, বিয়োগ করলাম আমি অন্যান্য ব্যয়, তাহলে বের হলো আমার নিট মুনাফা। আশা করি তোমরা খুব সহজে নিট মুনাফা পার্টটি বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা চলো খ অংশটি সমাধানের পরে আমরা গ অংশটি সমাধান করি। গ অংশে দেখো বলা হয়েছে আমাদের 31শে ডিসেম্বর 2022 তারিখে অর্পিতা এন্টারপ্রাইজের আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। অর্থাৎ আমাদের এ সমান সমান এন প্লাস ই, এ সমান সমান এন প্লাস ইটা প্রমাণ করতে বলা হয়েছে, যে এই দুই পাশ আমাদের সমান করে দেখাতে বলা হয়েছে। তো আর্থিক অবস্থার বিবরণীর জন্য দেখো আমি আর্থিক অবস্থার বিবরণী ঘর করে রেখেছি। দেখো অর্পিতা এন্টারপ্রাইজের আর্থিক অবস্থার বিবরণী 31শে ডিসেম্বর 2022 সমাপ্ত বছরের জন্য বিবরণ, টাকার ঘর 3টি। তো শিক্ষার্থীরা আর্থিক অবস্থার বিবরণীতে প্রথমে মধ্যে সম্পদ পাশগুলো নিয়ে কাজ করতে হয়, পরবর্তীতে দায় আর মালিকানা সত্ত্বকে আলাদা করে যোগ করে দেখাতে হয়। সম্পদ এবং সম্পদ সমান হবে দায় এবং মালিকানা সত্ত্বের সমান। তো প্রথমে যেহেতু সম্পদ নিয়ে কাজ করতে হবে, তো আমি দেখব এই উদ্দীপকে আমার কোথায় কোথায় সম্পদ রয়েছে, অর্থাৎ এ কি কি রয়েছে। তো তোমরা জানো যে সম্পদ মূলত চার ধরনের হয়। প্রথমে স্থায়ী সম্পদ, তারপর দীর্ঘমেয়াদী বিনিয়োগ, তারপর চলতি সম্পদ, তারপরে অলিক সম্পদ। তো ফার্স্টে আমি স্থায়ী সম্পদ খুঁজবো, দেখি আমার স্থায়ী সম্পদ রয়েছে কিনা। তো লিখি স্থায়ী সম্পদ, দেখি আমার এখানে কি কি স্থায়ী সম্পদ রয়েছে। তো শিক্ষার্থীরা যদি আমি উপর থেকে একেবারে অঙ্কটার দিকে দেখি যে দেখো এখানে আমার একমাত্র স্থায়ী সম্পদ রয়েছে যন্ত্রপাতি, যন্ত্রপাতি ব্যতীত আমার কোনো স্থায়ী সম্পদ নেই। তো আমি প্রথমে লিখবো যন্ত্রপাতি, যন্ত্রপাতি, যন্ত্রপাতি কত টাকা? দেখো যন্ত্রপাতি হচ্ছে 70,000 টাকা। যেহেতু এটা একমাত্র স্থায়ী সম্পদ তাই এটা মাঝখানে করে লিখবো। যন্ত্রপাতি থেকে এবার বাদ দিব, এই যে আমার এখানে একটা অবচয়ের কথা বলেছিল 5%, তো বাদ পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয় 5% আমরা খ অংশে করেছিলাম, দেখাইছি কত বের হয়েছে 3500 টাকা। তো 70,000 থেকে যদি 3500 বাদ দেই তাহলে দাঁড়ায় 66,500 টাকা। তো আমার স্থায়ী সম্পদ একটা বের হয়ে গেল 66,500 টাকা। স্থায়ী সম্পদের পরে কাজটা হচ্ছে আমার দীর্ঘমেয়াদী বিনিয়োগ। শিক্ষার্থীরা এই উদ্দীপকে কোথাও কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগ নেই। তো দীর্ঘমেয়াদী বিনিয়োগ যেহেতু নেই, তাহলে তারপরের স্টেপ অর্থাৎ চলতি সম্পদে চলে যাই আমরা। তো লিখি আমি চলতি সম্পদ, চলতি সম্পদ। দেখো আমি টাইটেলটা দিয়ে নিলাম চলতি সম্পদের। এবার দেখি চলতি সম্পদ কি রয়েছে। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এই যে উপর থেকে দেখবো আমরা, প্রথমে রয়েছে নগদ তহবিল 20,500 টাকা, এটা আমাদের চলতি সম্পদ। তো লিখি আমি নগদ তহবিল, নগদ তহবিল কত? 20,500। যেহেতু এটার সাথে সমন্বয় নাই তাই মাঝখানে ঘরে লিখলাম, আর সমন্বয় থাকলে প্রথম ঘরে লিখবো। তো নগদ তহবিলের পরে আর কি চলতি সম্পদ রয়েছে শিক্ষার্থীরা লক্ষ্য করো, এই উপর থেকে যদি দেখি আর কোনো চলতি সম্পদ এদিকে নেই। তবে এই যে তোমাদের দেনাদার দেখতেছো, এটা আমাদের চলতি সম্পদ কত টাকা? 30,000, কিন্তু এটার সাথে একটা সমন্বয় রয়েছে। তো প্রথমে লিখি আমি দেনাদার, যেহেতু সমন্বয় আইটেম প্রথম করে লিখি 30,000। এবার সমন্বয়টা দেখি কি বলছে। সমন্বয়টা হচ্ছে যে 2 নং সমন্বয়টা, ধারে পণ্য বিক্রয় 3,000 টাকা। আমরা জানি ধারে পণ্য বিক্রি করলে দেনাদার বৃদ্ধি পায়, তাই আমরা কি করব, এই 3,000 টাকা এখন এই দেনাদারের সাথে যোগ করব। তো লিখবো আমি যোগ অলিখিত বিক্রয়, অলিখিত ধারে বিক্রয়, অলিখিত ধারে বিক্রয় কত টাকা? 3,000 টাকা। তাহলে এই 3,000 যদি যোগ করি তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে 33,000 টাকা। তো আর কি রয়েছে আমার চলতি সম্পদ? শিক্ষার্থীরা রেওয়া মিলে আর কোনো চলতি সম্পদ নাই। এবার যদি সমন্বয়ের দিকে দেখো, এই যে সমন্বয় অবিকৃত পণ্যের মূল্য অর্থাৎ সমাপনী মজুত পণ্য, এটা আমাদের জন্য চলতি সম্পদ। তো এটা কত টাকা? 28,000 টাকা। তো লিখি সমাপনী মজুত পণ্য 28,000 টাকা। দেখো আমার যে চলতি সম্পদের পার্টটা রয়েছে, এই চলতি সম্পদের পার্টটা আমি এখানে শেষ করলাম। তো এবার আমি কি করব, এগুলো যোগ করব, অর্থাৎ 20,000, 33,000 আর 28,000 যদি যোগ করি তাহলে দাঁড়াচ্ছে আমার 81,500 টাকা। তো দেখো আমার স্থায়ী সম্পদ শেষ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ যেহেতু নাই শেষ, চলতি সম্পদ শেষ করেছি। এবার সর্বশেষ যে সম্পদের কাজ সেটা হচ্ছে আমার অলিক সম্পদ। তো দেখো অলিক সম্পদ এখানে রয়েছে কিনা, এখানে একটা অলিক সম্পদ রয়েছে, এই যে বিলম্বিত বিজ্ঞাপন 5 বছরের জন্য, বিজ্ঞাপন 5 বছরের জন্য। তো 4 বছরের জন্য যে অংশটা আমি আলাদা করেছিলাম ওই খ অংশে, তখন আমি তোমাদের দেখিয়েছিলাম যে এটা হচ্ছে আমার বিলম্বিত অংশ। তো এই বিলম্বিত অংশটাই হচ্ছে আমার জন্য অলিক সম্পদ। তো আমি অলিক সম্পদের টাইটেল দেই অলিক সম্পদ। দেখো অলিক সম্পদ যেহেতু আমার একটা রয়েছে, তো লিখি বিলম্বিত বিজ্ঞাপন, বিলম্বিত বিজ্ঞাপন। অলিক সম্পদে বিলম্বিত বিজ্ঞাপন কত টাকা? যেহেতু একটা আইটেম রয়েছে, তোমাদের মনে আছে নিশ্চয়ই, 20,000 টাকাকে আমি 5 দিয়ে ভাগ করেছিলাম, হয়েছিল 4,000 টাকা। আর 4 বছরে যেহেতু বিলম্বিত, 4 4 16,000 টাকা। তো বিলম্বিত বিজ্ঞাপন আমার বেরোয়েছিল 16,000 টাকা। তো শিক্ষার্থীরা আমার আর কোনো সম্পদ যেহেতু নাই, এবার এই সবগুলোকে আমি যোগ করব। যোগ করলে হয় 1,64,000 টাকা। তো আমার 1,64,000 টাকার সম্পদ বের হলো। এবার আমি দায় ও মালিকানা সত্ত্ব করব, দায় ও মালিকানা সত্ত্ব।
দায় ও মালিকানা সত্ত্ব করব। তো শিক্ষার্থীরা, দায় ও মালিকানা সত্ত্ব করার জন্য প্রথমে আমি মালিকানা সত্ত্ব আনবো। তো মালিকানা সত্ত্বের ক্ষেত্রে লক্ষ্য করো, প্রথমে আমি মালিকানা সত্ত্ব করব। তো মালিকানা সত্ত্ব লিখি, মালিকানা সত্ত্ব টাইটেল দিয়ে দিলাম। তো মালিকানা সত্ত্বের একেবারে প্রথম উপাদানটা হচ্ছে আমাদের মূলধন। দেখো এই যে উদ্দীপকে মূলধন দেওয়া রয়েছে 1 লক্ষ টাকা। তো আমি ফার্স্টে লিখবো এখানে মূলধন, এই লিখলাম মূলধন। মূলধন কত টাকা? 1 লক্ষ টাকা। শিক্ষার্থীরা এই দেখো আমি 1 লক্ষ টাকা লিখলাম মূলধন। মূলধনের সাথে যোগ হবে হচ্ছে আমার যদি নিট মুনাফা দেওয়া থাকে উদ্দীপকে, উদ্দীপকে দেখো কোথাও নিট মুনাফা দেওয়া নাই, তো যদি না দেওয়া থাকে তখন আমরা কি করবো, এই যে খ অংশে যে আমাদের নিট মুনাফার যে রেজাল্টটা বের হয়েছিল, এই নিট মুনাফার রেজাল্টটাই আমি নিট মুনাফা হিসেবে এখানে আনবো। তো লিখবো আমি নিট মুনাফা, নিট মুনাফা খ অংশের রেজাল্ট বের হয়েছিল আমাদের 37,000, নিশ্চয়ই মনে আছে। তাহলে যোগ করলে হয় 1,37,000। এর থেকে বাদ যাবে যদি কোনো উত্তোলন থাকে। তো শিক্ষার্থীরা আমাদের এখানে উত্তোলন রয়েছে দুইটা, আয় কর আর উত্তোলন। তো ক অংশে আমরা কিন্তু উত্তোলনের পরিমাণ বের করেছিলাম, দেখো তোমাদের উত্তোলনের পরিমাণ বের করেছি। তো এখানে আমি লিখবো উত্তোলন, ক অংশের যে রেজাল্টটা সেই রেজাল্টটা ছিল আমাদের 25,000। তো এটাকে আমরা এবার বাদ দিব। তো 1,37,000 টাকা থেকে যদি 25,000 বাদ দেই তাহলে দাঁড়ায় 1,12,000 টাকা। তো এদিকে তুমি লিখে দিতে পারো খ হতে প্রাপ্ত, আবার এদিকে লিখে দিতে পারো ক হতে প্রাপ্ত। তো উত্তোলন মালিকানা সত্ত্ব দেখো আমি বের করে ফেলেছি কত, 1,12,000 টাকা। এবার আসো দায়ের পালা। এবার দায় লিখে আমি, দায়, দায় হয় দুই ধরনের, এক দীর্ঘমেয়াদী দায়, দুই স্বল্পমেয়াদী দায় বা চলতি দায়। তো দেখো দীর্ঘমেয়াদী দায় যেহেতু এখানে রয়েছে এই উদ্দীপকে বন্ধকি ঋণ, তো প্রথমে আমি দীর্ঘমেয়াদী দায় লিখি, দায়ের টাইটেল দিই দীর্ঘমেয়াদী, দীর্ঘমেয়াদী দায়। তো শিক্ষার্থীরা দীর্ঘমেয়াদী দায় কি 10% বন্ধকি ঋণ, যেটা আছে সেটাই লিখি, 1/7/2022, কত টাকা? 40,000 টাকা। একেবারে সরাসরি লাস্টের ঘরে লিখলাম। যেহেতু দীর্ঘমেয়াদী দায় শেষ, এবার হচ্ছে চলতি দায়, চলতি দায়। তো শিক্ষার্থীরা কি কি চলতি দায় রয়েছে? তো যদি তোমাদের এই উদ্দীপকে দেখো এই যে একটা বকেয়া বেতন রয়েছে 2,000 টাকা, এটা তোমাদের জন্য একটা চলতি দায়, যেহেতু এটার সাথে সমন্বয় নাই, এটার মাঝখানে ঘরে লিখি আমি, লিখি বকেয়া বেতন, বকেয়া বেতন কত টাকা? 2,000 টাকা। এই লিখলাম 2,000 টাকা। এছাড়া আর কি চলতি দায় রয়েছে শিক্ষার্থীরা দেখো এই উদ্দীপকে আমার আরেকটা চলতি দায় রয়েছে পাওনাদার। দায়গুলো সাধারণত ক্রেডিট পাশে বসে, দেখো এই যে ক্রেডিট পাশে এই যে পাওনাদার, তো আমি লিখবো পাওনাদার। পাওনাদার কত টাকা? দেখো পাওনাদার হচ্ছে আমার 10,000 টাকা, লিখবো আমি পাওনাদার, পাওনাদার 10,000 লিখলাম। তো আর কি দায় রয়েছে? তো শিক্ষার্থীরা, এই যে উদ্দীপকে আমি 10% বন্ধকি ঋণ দিয়েছি 40,000 টাকা, এই বন্ধকি ঋণের একটা সুদ বের হয়েছিল আমাদের, আমরা খ অংশে যখন করেছিলাম দেখেছিলাম 2,000 টাকার একটা সুদ আমরা বের করেছি। ওই যে ঋণের সুদ, ওই ঋণের সুদটা বকেয়া রয়েছে। তো তাই আমি এখন বকেয়া ঋণের সুদ নামে এখানে আনবো, লিখবো বকেয়া ঋণের সুদ 2,000 টাকা। তো শিক্ষার্থীরা, আমার আর কোনো আইটেম নাই, অর্থাৎ আর কোনো দায় নাই, তাই আমি এখন এই তিনটাকে যোগ করব। যোগ করলে একটু উপর দিকে লিখি, না হয় দেখা যাবে না তোমাদের। এই তিনটা যোগ করে এখানে লেখার কথা, তো আমি একটু উপরে লিখি, তাহলে দাঁড়াচ্ছে কত? 14,000 টাকা। তো এবার কি করবে দেখো, আমার মালিকানা সত্ত্ব বের হয়েছে 1,12,000 টাকা, দীর্ঘমেয়াদী দায় 40,000 টাকা, চলতি দায় 14,000 টাকা। এবার এই তিনটা যোগ করব। তো এই তিনটা যদি আমি যোগ করি, 1,12,000, 40,000, 14,000 যোগ করলে দাঁড়াচ্ছে 1,66,000 টাকা, 1,66,000 টাকা। তো শিক্ষার্থীরা দেখো, আমার দায় আর মালিকানা সত্ত্ব বের হয়েছে কত? দায় ও মালিকানা সত্ত্ব বের হলো কত আমার? 1,66,000 টাকা। কিন্তু আমার সম্পদ বের হয়েছে 1,64,000 টাকা। তার মানে 2,000 টাকার একটা গরমিল রয়ে গেছে। তার মানে আমার কোথায় গরমিলটা রয়ে গেছে? সম্পদ পাশে। তো আমি তো এটাকে গরমিল রেখে হিসাবটা শেষ করতে পারবো না, তাই আমি এখানে এই সম্পদ পাশে অনিশ্চিত হিসাব নিয়ে আসবো। অনিশ্চিত হিসাব কত টাকা অনিশ্চিত রয়ে গেছে? 2,000 টাকা। তো এই 2,000 টাকা যদি এবার যোগ করে দিই তাহলে দাঁড়াচ্ছে 1,66,000 টাকা। অর্থাৎ দেখো আমার সম্পদ, এটা মুছে ঠিক করে লিখে দিই, 1,66,000 টাকা। অর্থাৎ দেখো আমার এই যে সম্পদ এবং দায় দুইটাই এখন সমান হয়ে গেছে। তো আমার অঙ্কটা আমি এভাবে এখানে শেষ করতে পারি। শিক্ষার্থীরা একটা জিনিস মাথায় রাখবা, যদি তোমার দুইটা পাশ না মিলে, তুমি অঙ্কটা শিওর থাকো যে আমার অঙ্কটা একেবারে 100% হবে, কিন্তু তোমার দুইটা পাশ মিলছে না, তখন তুমি এরকম অনিশ্চিত হিসাব আনতে পারবে। অর্থাৎ দেখো 2,000 টাকার এখানে গরমিল ছিল, তাই আমি এখানে অনিশ্চিত হিসাব 2,000 টাকা এনেছি। আশা করি তোমরা আজকের ক্লাসটি খুব সহজে বুঝতে পেরেছো। তারপরে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা এই ভিডিওটি একটু পুনরায় টেনে দেখো অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ সবাইকে।